আমরা এসেছি যাতে বিভিন্ন জায়গায় জল জমার পরে সেখানে ডেঙ্গু সংক্রান্ত বিষয়গুলো উঠে আসছে। আমাদের বনগাঁ এখনো ডেঙ্গু সংক্রমিত হয়নি। প্রত্যেককে অনুরোধ করছি, চাচ্ছি যাতে বা সুন্দর পরিষ্কার করে রেখেছে। অনেক পুকুর আছে, যে পুকুরটি বনগাঁ পৌরসভা শহরকে হ্যাঁ। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে ডেঙ্গু প্রতিরোধে যে ব্যবস্থাগুলো নেওয়া হবে সেগুলো করার জন্য তার যে নির্দেশ ছিল, আমরা বনগাঁ পৌরসভার স্বাস্থ্যকর্মী এবং কনজারভেন্সি ডিপার্টমেন্টকে সঙ্গে নিয়ে সমস্ত কাউন্সিলর নিজ নিজ ওয়ার্ডে প্রত্যেকেই এই ডেঙ্গু সচেতনতার কাজ করছে। অলরেডি আমাদের ফিল্ডে প্রায় 400 থেকে 450 মানুষ যারা স্টাফ তারা কাজ করছে। 98 থেকে 100 জন হাউস টু হাউস সার্ভে করছে এবং স্প্রে লোক আছে, তারা কাজ করছে। এবং পাশাপাশি যেসব জায়গায় বদ্ধা পুকুর আছে, বন্ধা পুকুর, সেই পুকুরগুলো জলের মুভমেন্ট হয় না, জল আছে, সেখানে একমাত্র রাস্তা হচ্ছে যেটা সরকারি নির্দেশ, সেটা হচ্ছে সেখানে গাপ্পি মাছ ছাড়া। আমাদের প্রথম পর্যায়ে 75,000 ছাড়া হয়েছে, এরপরে প্রতি সপ্তাহে 75,000 করে মাছ আসবে। 33টা পুকুর আমাদের আইডেন্টিফাইড আছে। আমরা জানি কিছু অসাধু মানুষ যারা প্রমোটিংয়ের কাজ করছে, তাদেরকেও সাবধান করছি যে পুকুর শুধুমাত্র জলাশয় নয়, শুধু জল যাওয়ার জায়গা নয়, প্রকৃতিকে নিয়ন্ত্রণ করে। প্রকৃতির এলাকার জলে যদি পুকুর থাকে সেখানে পরিবেশ সুন্দর থাকে। সেই ক্ষেত্রে কিছু ব্যক্তিগত স্বার্থে তারা এইসব জমি জলাশয়গুলো বন্ধ করার চেষ্টা করছে। তাদেরকেও আজকে মনে করিয়ে দিতে চাই যে জলাশয় মানে জলাশয়, আপনার ব্যক্তিগত হোক আর সরকারি হোক, কোনোভাবেই বন্ধ করতে যাবেন না। তার বিরুদ্ধে, আপনার বিরুদ্ধে কঠোরভাবে ব্যবস্থা নেওয়া হবে। সুতরাং আমরা শহরকে পরিষ্কার রেখেছি, বিগত দিনেও রেখেছিলাম, যার জন্য ডেঙ্গুর প্রকোপ বনগাঁয় আসেনি। যারা বনগাঁ হাসপাতালে এসেছিলেন, কখনো অঞ্চল কখনো বাইরের লোক এসে বনগাঁ হাসপাতালে ভর্তি হয়েছিলেন, কিন্তু শহরের মধ্যে কোনো সংক্রমণ দেখা যায়নি। এবং আমরা বলতে পারি যে প্রতিযোগিতায় বাংলার যে যারা এখানে এই পরিচ্ছন্নতা বজায় রাখে তাদের মধ্যে প্রথম না দ্বিতীয়, বৈদ্যবাটি না বনগাঁ, এটা ছিল। এবারে আমাদের লক্ষ্য আমাদের আনপ্যারালাল হওয়া, ডেঙ্গু লার্ভা মুক্ত করা এবং বনগাঁ বলবে আমরা করব জয়, আমরা করব জয়, আমরা করব জয় নিশ্চয়।